বারাকাতুহু। মক্কা মদিনা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে জানাই সালাম। আলহামদুলিল্লাহ, 2025 সাল ফরজ হজের পরে জুন মাসের 30 তারিখে আমাদের যে কাফেলা গ্রুপ আমরা নিয়ে এসেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। আর আলহামদুলিল্লাহ আমরা আজকের মক্কার জিয়ারাত করাচ্ছি। ফরজ হজের পরে পরে যে গ্রুপ আমরা সর্বপ্রথম কলকাতা থেকে সম্ভবত আমরাই নিয়ে এসেছি। এখনও পর্যন্ত আমাদের হজের কাফেলা আছে, আমি 2 তারিখে নিয়ে যাব। আর এনাদেরকে নিয়ে আমার ভাইজান মুফতি ফাইয়াজ আহমদ থাকবে, উনি ঠিক টাইমে আবার এনাদেরকে নিয়ে যাবে। আমি দুটো কথা জিজ্ঞাসা করতে চাই। আমাদের এই মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে বছরে 8 থেকে 9টা গ্রুপ আসে। আলহামদুলিল্লাহ আমরা মাথা উঁচু করে কাজ করছি, খুব সুন্দরভাবে কাজ করছি। আসার পর থেকে আপনার সঙ্গে কি ব্যবহার দেখানো হচ্ছে?
সব কিছু ভালোই আছে
আপনি কি ভালো ব্যবহার পাচ্ছেন?
ইনশাআল্লাহ।
পরিষেবা আমরা ভালো দিচ্ছি। সাহেবকে জিজ্ঞাসা করবো, আপনার তালতলা গাংনি বাড়ি, আপনি কালিয়াচক থানা থেকে এসেছেন, মালদা জেলা থেকে, আপনাকে কেমন অনুভূতি লাগছে আমাদের পরিষেবা, একটু বলবেন, একটু গলা ছেড়ে বলেন তো।
না না, খুব ভালো পরিষেবা, খুব ভালো লাগছে। পরিষেবা খুব ভালো। আপনাদের আরও এসেছি আমি, কিন্তু সব থেকে এটা পরিষেবাটা ভালোই লাগলো আপনাদের। খাওয়া দাওয়া সব কিছুই ঠিক আছে, ঘোরানোও ঠিক আছে। হ্যাঁ।
আচ্ছা বাবুজি, কেমন লাগছে আমাদের সঙ্গে এসে বলেন,
খুবই সুন্দর, খুবই সুন্দর। এই আর সুন্দর করতে পারবে না কেউ।
ভালো লাগছে কি না?
খুবই ভালো, খুবই ভালো।
আচ্ছা, দেখা সাক্ষাৎ সবই কিছু আমরা করছি, সাথে থেকে আমরা করাচ্ছি।
আছে।
খাওয়া দাওয়া কেমন, ভালো আছে?
ভালো।
আলহামদুলিল্লাহ, কবুল করুক। বা আপনাকে কেমন লাগছে? আমরা যেভাবে বলেছিলাম সেইভাবে পরিষেবা আপনি পাচ্ছেন কি?
ভালো লাগছে, সেইভাবে কাজ হচ্ছে, সেইভাবে কাজ হচ্ছে। আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো পরিষেবা পেয়েছি।
আমাদের পরিষেবা আপনি খুশি আছেন?
হ্যাঁ, ভালো আছি, খুব, হ্যাঁ ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে কি না? আলহামদুলিল্লাহ, কবুল করুক। আমার যে কথা বলেছিলেন সেইভাবে আপনি পাচ্ছেন কি, একটু বলবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, পরিষেবা খুব ভালো। আমি এইবার প্রথম এসেছি, কিন্তু আপনাদের পরিষেবা যেভাবে বলেছিলেন সেইভাবে খুব ভালো পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনাকে কেমন লাগছে একটু জোরে বলবেন।
খুবই খুবই ভালো লাগছে, এর চাইতে আর ভালো হয় না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক।
সব রকম।
মক্কা দরিয়াপুর থেকে এসেছেন, একটু আপনি বলবেন তো আমাদের ট্রাভেল সম্পর্কে, একটু আপনার অভিজ্ঞতা অনুযায়ী আপনি বলেন, এখানে এসে কি ব্যবহার আপনি পাচ্ছেন, একটু জোরে বলবেন, গলা ছেড়ে।
আমি এখানে খুব ভালো লাগছে। আমি তো প্রথমে এসেছি জীবনে, খুব ভালো জায়গা, খুব ভালোভাবে এসেছি। আপনাদেরও পরিষেবা ভালো, খাওয়া দাওয়া, সঙ্গে নিয়ে ঘোরা, সব কিছুই ভালো।
আচ্ছা, কেমন লাগছে আপনি একটু বলেন।
খুবই ভালো, বলার চাইতে বেশি হচ্ছে।
আলহামদুলিল্লাহ, খুব দেখাচ্ছি। আমাদের ব্যবহার পেয়ে আপনারা কি খুশি আছেন একটু বলবেন দয়া করে, একটু জোরে গলা ছেড়ে বলবেন।
আলহামদুলিল্লাহ, আমি খুবই খুশি, অত্যন্ত খুশি, বেহাদ খুশি। এ থেকে আর ভালো হয় না, এ থেকে উত্তম হয় না, উৎকৃষ্ট হয় না। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ লাখ খুব ভালো পাচ্ছি।
পরিষেবা আপনি ভালো পাচ্ছেন তো? একটু আপনি বলবেন, আপনার বাড়িটা কোথায় জানো?
চরকতলা।
চরকতলা গঙ্গাপ্রসাদ। তো একটু বলবেন আপনি আপনার কেমন পরিষেবা পাচ্ছেন, একটু দয়া করে ছোট করে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা যে পরিষেবায় আমরা আপনাদের সঙ্গে এসেছি মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলের সঙ্গে, এই যে পরিষেবা, যথেষ্ট পরিষেবা, খুব উন্নতমান, টুকু কম বেশি আমরা পাচ্ছি না, তার থেকে আমরা খুব বেশি পাচ্ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাকে নেই হাত দান করে। একটু আপনি বলবেন, আপনিও গঙ্গাপ্রসাদ থেকে এসেছেন মনে হয়, একটু বলেন আপনার নাম কি?
হ্যাঁ, গঙ্গাপ্রসাদ থেকে এসেছি। আমার নাম কুরবান আলী।
আচ্ছা বলেন, আপনি কেমন পরিষেবা পাচ্ছেন?
খুব ভালো পরিষেবা পেয়েছি, আর সে আর সুন্দর আর হয় না।
খুব ভালো হচ্ছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, আপনি একটু বলবেন, আপনার বাড়ি হচ্ছে গিয়ে সুজাপুর গয়েশ বাড়ি, ইতিপূর্বে ওখান থেকে অনেক লোক এসছেন, আপনি কেমন পরিষেবা পাচ্ছেন একটু জানাবেন।
সালাম আলাইকুম। সুজাপুর গয়েশবাড়ি আমার বাড়ি। আমি মাওলানা মুজাফফর হোসেনের সঙ্গে এসা খুব আনন্দ পাচ্ছি, খুব সব জায়গায় ঘুরতে পারছি, কোনো রকম আমাদের অসুবিধা হচ্ছে না। আমরা খুব ভালো ভালো জায়গা আমাদেরকে দেখাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি
না না, খুব
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে জানাই সকলকে সালাম।
খুব ভালো, খুব ভালো।
আমাদের যে সমস্ত ওমরাকারীরা এসেছিল আলহামদুলিল্লাহ, আজকের আমরা এই আরাফাত মাঠে এনেছি মক্কা শরীফের ফুল।